খবর? তুমি অটো চালাও না ভ্যান চালাও?
ভ্যান চালায়, ভ্যান, এক ডাকে ভ্যান।
হে গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে রাকিব ব্লগ চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে এলাকাতে হঠাৎ করে ফুটবল খেলার আয়োজন করা হয়েছে, সে কারণে আমি একটু তাড়াতাড়ি করে মাঠে গেলাম ভিডিও করার জন্য। আর আজকের যে দুটি দল অংশগ্রহণ করবে আপনার শুনলে একটু অবাক হবেন, যেমন অটো ভ্যান বনাম অটো রিক্সা। একটু হাস্যকর না? একটু হাস্যকর হলে সত্য, এলাকাবাসী মিলে এই খেলাটি আয়োজন করা হয়েছে।
খবর? তুমি অটো চালাও না ভ্যান চালাও?
ভ্যান চালায়, ভ্যান, এক ডাকে ভ্যান।
ও, তুমি ভ্যানের পক্ষে তুমি? হ্যাঁ।
এক ডাকে ভ্যান।
আর ইতিমধ্যে এদের খেলা শুরু হয়ে যায়। আর যারা খেলতেছে তাদের বয়স হবে 30 থেকে 40 এবং কি 50-এর মধ্যেও। আপনারা তো বুঝতে পারতেছেন তারা কেমন খেলবে। একটু আনন্দ উৎসবের কারণেই এই খেলাটি অনুষ্ঠিত হয়েছিল। মানুষ খেলা দেখার থেকে এদের রোমাঞ্চকর ভাবভঙ্গি এবং খেলার অভিনয় দেখে বেশি আনন্দ নিচ্ছিল। যাই হোক, এমন খেলা কোথাও দেখা যায় না। এখন বেশিরভাগ দেখা যায় টুর্নামেন্ট খেলা। আগে আমরা দেখেছি প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা পাড়াতে বিয়া আর অবিয়া ছোটো বড় খেলা হয়েছে। এসব খেলা ধীরে ধীরে উঠেই যাচ্ছে। তাই বলি আমাদের সবাইকে এইসব খেলা ধরে রাখতে হবে গ্রাম অঞ্চলে। গ্রামে খেলা হলে তো বুঝতেছেনই, চারিদিকে হইচই, কোলাহল ও আনন্দ ছড়িয়ে পড়ে। ছোটো বড় সবাই মাঠে ভিড় জমায়, এক ধরনের উৎসবের আমেজ তৈরি হয়। মাঠে খেলার সময় চারপাশে মানুষ হাততালি, চিৎকার, উল্লাস করে মেতে ওঠে। খেলা শেষে চা নাস্তার দোকানগুলোতেও খেলার গল্প গুজব, হাসি ঠাট্টা হয়ে থাকে। সবচেয়ে বড় কথা, গ্রামের মানুষের মধ্যে একতা বেড়ে যায়। তাই আমি বলছি কি, গ্রামে বেশিরভাগ ফুটবল টুর্নামেন্ট যেটাই হোক, যে খেলাই হোক, বেশি বেশি ছাড়তে হবে। তাহলে মানুষের একতা বেড়ে যাবে, এলাকার মানুষের একতা বেড়ে যাবে। এটাই আমার চাওয়া এবং ভালোবাসা গ্রামের প্রতি। সবাইকে ধন্যবাদ। আজকে ভিডিওটা এখানেই শেষ করব। আবার কোনো একদিন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।